অনেকদিন ধরে খুব ইচ্ছে ছিল এই জিনিসটা আমি বানাবো, তো যাই হোক আজকে আমি বানিয়ে ফেললাম। তো আমার ইচ্ছেটাও পূরণ হলো আলহামদুলিল্লাহ। আমি জানি না কতটুকু দোকানের মতো করে বানাতে পারছি, কিন্তু নিজে চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো অনেকে চিনে গেছেন এই জিনিসটার নাম কি, এটা হচ্ছে বাকরখানি। তো এটা আমি ফার্স্ট টাইম আমার মামার বাসায় খেয়েছিলাম, অনেক মজা ছিল। তো চলুন কীভাবে বানাইছি সেটাই দেখাই। এখানে আমি 1 কাপ আটা নিছি, সামান্য লবণ আর সাদা তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে একটা ডো করে নিছি। আমি এটাকে তিনটা ভাগে ভাগ করে নিছি। এবার এগুলাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে শক্ত না হয়ে যায়। তো এরপরে আমি এটা এক সাইডে রেখে একটা ছোট বাটিতে একটু সয়াবিন তেল আর কর্নফ্লাওয়ার নিয়ে এরকম একটা মিশ্রণ তৈরি করে নিছি। এরপর একটা ডো নিয়ে এটাকে আমি একদম পাতলা করে বেলে নিব। যত বেশি পাতলা করা যায় তত বেশি এটা ভিতর থেকে মুচমুচে হবে। তো আমি এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে এরকম পাতলা করে বেলে নিছি যতটুকু পারছি। তারপর এই যে মিশ্রণটা দিয়ে আমি উপর থেকে এভাবে একটু স্প্রেড করে দিচ্ছি। তারপর উপর থেকে আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো এটাকে আমি প্রথমে এক ভাঁজ দিয়ে দিছি, এরপরে আবারও সেম কাজটা করে নিব। তারপর আমি আবার দুই সাইড থেকে একদম এভাবে ভাঁজ করে নিচ্ছি, আবার উপর থেকে এভাবে মিশ্রণটা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটু চিনিও দিয়ে দিলাম। তো সবগুলো একসাথে দিয়ে এরকম আবারও ভাঁজ করে নিচ্ছি। তো এটা দেখে বুঝতে হবে কিভাবে করতেছি। তো এখন আমি শেষ ভাঁজটা দিয়ে দিচ্ছি এভাবে রোলের মতো করে। তারপরে এটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নিছি। তো এখান থেকে একটা ভাঁজ নিয়ে আমি এখন একটু আলতোভাবে বেলে নিব। তো এই পুরো বেলাবেলির কাজটা কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে করছি। তো যাই হোক, এটাকে আমি এখন একটু গোল রাউন্ড শেপ করে বেলে নিলাম। তারপর হচ্ছে মাঝখান দিয়ে যে ছুরি দিয়ে একটু কেটে নিব, তো যেটা বাকরখানিতে থাকে আর কি। তো আমার একটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা স্টিলের থাল নিছি, এটার ভিতরে একটু পানি আর একটু কর্নফ্লাওয়ার মিশ্রণ করে তো এটাকে আমি বসিয়ে দিলাম যাতে পরে উঠাতে সহজ হয়। তো এভাবে বেলা ছাড়াও হাত দিয়ে চেপে চেপে করা যাবে। তো আমি এভাবে হাত দিয়ে চেপে চেপেও করে নিলাম। তো উপর থেকে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, তারপর হচ্ছে একটু চিনি আর একটু সাদা তিল দিয়ে এটাকে উপর থেকে ডেকোরেশন করে নেব। এটা একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, এই জন্য আমি চিনিটা দিলাম। তো যাই হোক, আমার এই তিনটা বানানো হয়ে গেছে, বাকি যে তিনটা ছিল ওগুলো আমি বানিয়ে নেব। তো এখানে আমি একটা বড় কড়াইতে আগে প্রি হিট করে নিছি একটু, তারপর হচ্ছে এটাকে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে, প্রায় 20 মিনিট পরে এই প্লেটটাকে আমি উল্টে বসিয়ে দিছি। তো দেখেন এটা আমার এখন রেডি হয়ে গেছে। বাকি সবগুলো আমি এভাবে করে বানিয়ে নিছি। তো কেমন হলো আমার বাকরখানি বানানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি দোকানের মতো পারফেক্ট হয়নি, বাট চেষ্টা করছি, ঘরোয়াভাবে তো পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।